আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বরাবর মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। একদম শোরুম কন্ডিশনের গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনবেন বা চিন্তা ভাবনা করতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। সোনালিকা কোম্পানির খুব জনপ্রিয় একটি মডেল DI 48 RX rotavator সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। বড় চাকার বিট 95%-এর মতো, সামনের চাকাও 95% প্লাস। তো লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারেন। আরেকটি কথা হলো, গাড়িটির নেম প্লেট 2022 সাল। আপনারা সবাই ভালোভাবে মনোযোগ দিয়ে কথাটা শুনেন। গাড়িটির নেম প্লেট 2022 সাল, রিসেল ডেলিভারি 2024 সাল। গাড়িটি চলছে মাত্র 2700 ঘন্টা। খোলা কাটা বলতে গেলে শুধু ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা বিডিং হয়নি। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র 6,70,000 টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র 6,70,000 টাকা। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির লোকেশন হলো নওগাঁ সদর উপজেলা। আমি আবার বলতেছি, গাড়িটির লোকেশন হলো নওগাঁ সদর উপজেলা। নওগাঁ সদর উপজেলায় এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করেন, আমি আবার বলতেছি, যদি কেউ গাড়ি বিক্রি করেন অবশ্যই উপরে আমাদের নাম্বার দেওয়া রইল 01949390241। আমাদের সাথে কথা বলে আপনার গাড়ির বিজ্ঞাপন বা আপনার গাড়ি বিক্রি করতে পারবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ব্যতীত কোনো কিছু খোলা বিডিং হয়নি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।